Dede সেইকাৰণে প্ৰচুৰ পৰি

আমরা সব আমরা ইতোমধ্যে সবাই আমাদের কাছে আর ভালো যে এ যেন স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড আছে আচ্ছা এই বাড়ো সবাই বাড়ো সবাই বাড়ো আর নাও আউট আউট তো বাড়েগা সাংগের কিছু সাই 33000 এরকম সব স্ট্যান্ডার্ড মা মাইکرو সব তাই ভিডিও ভিডিও না ভিডিও করো ভিডিও করো আমরা বিক্রি করা